আমি ধলিগৌরনগর ইউনিয়নের নবনির্বাচিত, আপনাদের ভোটে আমি নির্বাচিত হয়েছি। গতকালকে মাত্র নির্বাচন সম্পূর্ণ হলো। আজকের আমি আবার এই দুর্যোগ অবস্থা দেখে আপনাদের মাঝে চলে আসছি। সকালবেলায় মাননীয় এমপি মহোদয় নুরনবী চৌধুরী শাওন এমপি মহোদয় আমাকে সকালে ঘুমে থাকতেই ফোন করেছে যে দ্রুত এই দুর্যোগ মুহূর্তে মানুষের পাশে গিয়ে দাঁড়ান, দেখেন কোথায় কি সমস্যা আছে তা সেভাবে সতর্কবার্তা দেন। এজন্য আমি আপনাদের কাছে আসছি। এই এলাকাবাসী, ধলিগৌরনগর ইউনিয়ন 7 নং ওয়ার্ডের নদী এলাকা, পাটারিহাট এলাকা সহ বাতিরখাল এলাকা, সমস্ত এলাকা সহ আমরা আজকে সিপিবির প্রোগ্রাম করেছি। যেই প্রোগ্রামে আমরা নদী পার, নদীর কাছে সমস্ত গরিব মেহনতি মানুষের আজকের এই সারা বাংলাদেশে 10 নম্বর সিগন্যাল অব্যাহত, এই অবস্থায় আমাদের সমস্ত লোকজনকে সতর্কবার্তা দেওয়া উচিত। সেজন্য সিপিবির থেকে এবং ধলিগৌরনগর ইউনিয়ন দলের থেকে, আওয়ামী লীগের দলের থেকে আমরা আজকের এই হুঁশিয়ারি দিতেছি, সতর্কবার্তা দিতেছি। সমস্ত ভাইয়েরা, ভাই বোন যারা যেখানে আছেন সবাই এই 10 নম্বর সিগন্যালকে সতর্ক মনে করে আপনারা আপনাদের জীবন রক্ষার জন্য প্রত্যেকটা মানুষ নিরাপদ আশ্রয়ে চলে যাবেন। এখনো সে পর্যায়ে আসে নাই, আরো ভয়াবহ হলে আপনারা নিরাপদ আশ্রয়স্থলে চলে যাবেন। কোনোভাবেই কেউ নেগলেন্সি করবেন না, কারণ আপনার জীবনের অনেক মূল্য। সেই হিসাব করে আপনারা সবাই নিরাপদ আশ্রয়ে চলে যাবেন।
আপনাদেরকে আমাদের নবনির্বাচিত চেয়ারম্যান আলহাজ মাকসুদুর রহমান হাওর থেকে আমরা আরেকটা বার্তা দিচ্ছি যে অনেকের ফোনও হয়তো এখন মোটামুটি চার্জ আছে, অযথা কেউ ফোন টিপে এই চার্জটা নষ্ট করবেন না। এমন সময় দেখা যায় এমন বিপদ আসবে কারোর সাথে ফোনে যোগাযোগ করতে পারবেন না। সবাই একটু সতর্কভাবে।
দর্শক, এই ঝড় বৃষ্টি ঘূর্ণিঝড় 10 নম্বর বিপদ সংকেত যিনি থেমে নেই, আপনাদের পছন্দের প্রার্থী, গতকালকে যাকে নবনির্বাচিত আপনারা করেছেন সেই মানুষটা, আপনারা যেমন দুর্দিনের কথা চিন্তা করে তাকে নবনির্বাচিত চেয়ারম্যান বানিয়েছেন, তিনিও আপনাদের কথা চিন্তা করে আজকে ঘরে বসে না থেকে তিনি একেবারে সরাসরি চলে এসেছেন মেঘনার পাড়ে বেড়িবাঁধে যে সমস্ত অসহায় মানুষগুলো জীবন জীবিকা নির্ভর করে, ঝড় বৃষ্টি আধার রাতে আপনাদের নবনির্বাচিত চেয়ারম্যান তিনি একেবারে বসে নেই তার ঘরে। প্রিয় দর্শক, আপনারা যেমন দুর্দিনের কথা চিন্তা করে তাকে নবনির্বাচিত করেছেন, আপনাদেরও কথা চিন্তা করে তিনি আজকে এই 10 নম্বর বিপদ সংকেতও তিনি বসে নেই, তিনি একেবারে ছুটে এসেছেন। বিশেষ করে যারা সাধারণ মানুষ আছেন, বেড়িবাঁধে যারা একেবারে খুব কষ্টের জীবন জীবিকা নির্ভর করেন, তাদের খোঁজ খবর নিতে তিনি প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে এই ঝড় বৃষ্টির ভিতরে মৌসুম ধরে গতকাল থেকে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির ভিতরে তিনি খবর নিচ্ছেন যাতে করে সাধারণ মানুষ কোনোভাবে এই ঘূর্ণিঝড়ের কবলে না পড়ে।